ওনার মতন সরকার যে সরকার আসুক ঘরে ঘরে দরকার আছে। আমাদের আলেম সমাজকে অনেক ভালোবাসতেছে। অতীতে যে সরকার ছিল, আমাদের জুলুম সরকার আল্লাহ তাআলা নিফত করছে।
ভারতে আগামী পুজোতে ৩,০০০ টন ইলিশ বাংলাদেশ সরকার রপ্তানি করতে যাচ্ছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে মূলত বিষয়টা হলো, সারা বিশ্বের সাথে সম্পৃক্ত করতে হলে একটু মানে সম্পর্ক রাখতে হয়। তো ভারত তো কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ, কিন্তু আমি দুশ্মনী বলবো না, কিন্তু তারা দুশ্মনী করছে আমাদের সাথে। হ্যাঁ, অতীতে যে সরকার ছিল আমাদের উপর মানে অনেক টর্চারিং, এবং দ্বিতীয় তাছাড়া হলো ভারতের সরকারের সাথে মানে শেখ হাসিনা সরকারের সাথে অনেক সম্পর্ক ছিল। এই জন্য আমরা ইলিশ মাছ খাইতে পারিনি বা ইলিশ মাছের দাম তুলনামূলক বেশি ছিল। এখন বর্তমান যে সরকার আসছে, আলহামদুলিল্লাহ আমাদের আলেম সমাজকে অনেক ভালোবাসতেছে এবং আমাদের আলেম সমাজের মানে পদোন্নতি বাড়ছে, এবং তাছাড়া ওনার উসিলায় আলহামদুলিল্লাহ আমরা এক হিসাবে শান্তিতে বসবাস করতে পারতেছি। বর্তমান যে সরকার আছে ডক্টর ইউনূস সাহেব, আর এমন সরকার আমাদের দেশের দরকার আছে। ওনার মতন সরকার যে সরকার আসুক ঘরে ঘরে দরকার আছে। আর এখন উনি বর্তমান সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটের মানে দায়িত্ব দিয়ে দিছে, এটা অনেক অনেক ভালো হয়েছে। আর এখন মানুষ ঘরে ঘরে সুন্দরভাবে মানে জীবনযাপন করতে পারতেছে। আরও একটু ভালো হবে যদি আমাদের ডক্টর ইউনূস সাহেব যদি আমাদের উপরে, বিশেষ করে আমাদের বাংলাদেশের জনগণের প্রতি যদি তাকাইয়া আমাদের দ্রব্যমূল্য যেটা আছে যদি এটা যদি একটু কম দিয়ে দেয়, জনগণ আরও ওনার প্রতি আরও মানে আস্থা বিশ্বাস থাকবে। এটা আমাদের একটু মানে একিন বিশ্বাস, একিন বিশ্বাস তো একমাত্র আল্লাহ তাআলার উপরে। আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়াবে, আল্লাহ তাআলাই সব, আল্লাহ রব আমাদের সব। আল্লাহ নিজে বলছে আল্লাহ গনি ওয়া আনতুমুল ফুকারা, আমি হইলাম ধনী আর তোমরা হলো সব ফকির। আর আমরা আল্লাহ তাওয়াক্কুল আল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। আল্লাহ রব, আল্লাহ সব। তবে একটা উসিলা হিসাবে সরকার লাগে। আর এখন বর্তমান যে সরকার আছে, আমাদের এক কথাই শেষ, মানে জুলুম সরকার আল্লাহ তাআলা নিফত করছে। এখন আমাদের দেশের উপর শান্তি, এক কথায় আমরা এখন শান্তিতে বসবাস করতে পারতেছি। আর সবচেয়ে ভালো হবে ইলিশ মাছের কথা যেটা বলছিলেন, সেটা যদি না দেয়, মানে ভারত সরকারকে যদি না দেওয়া হয়, এটা সবচেয়ে ভালো। আর একটা জিনিস ভালো হয়েছে, গ্যাস বন্ধ করে দিয়েছে, এই জিনিসটাও আমাদের জন্য অনেক ভালো হয়েছে। মোট কথা কি, ভারতের সাথে সম্পৃক্ত রাখাটাই আমাদের জন্য কাম্য নয়, এটাই আমার আকুল আবেদন বাংলাদেশ সরকারের কাছে, বর্তমান যে জিনিস সরকার আছে, আর ওনার মতন সরকার দরকার আছে। আমরা ইলিশ মাছ না, আমরা প্রত্যেকটা জিনিস কম মানে ন্যায্য মূল্য আমরা পাইতে পারবো। এটা আমার বাংলাদেশ সরকারের কাছে আমার আকুল আবেদন।